নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? হয়তোবা ভালো আছো, কিন্তু আজ আমার মন অনেকটাই ভারাক্রান্ত। আজ আমাদের স্বাধীনতা দিবস, ৭৮তম স্বাধীনতা দিবস, কিন্তু মনটা কোথায় একটা ভারাক্রান্ত হয়ে আছে। আজ ভেবেছিলাম কোনো ভিডিও দেবই না, তার জন্য হয়তোবা দিতামও না, কিন্তু বিকালে ছাদের মধ্যে গিয়ে দেখি গাছের পাতার মধ্যে কিছু একটা নড়ছে, কিন্তু এই পাখিটির গায়ের রং আর আমার গাছের পাতার রং এক হয়ে যাওয়ায় আমি বুঝতেই পারছি না যে পাখিটাই সারাক্ষণ নড়ছে। দেখো আজকে এসেছে হয়তো আমার কাছে একটু আশ্রয়ের জন্য। একে কেউ পুষেছে বা নিশ্চয়ই পুষেছে, কেন এতক্ষণ আমি ওর সাথে ছিলাম, ও কখনো ভয় পায়নি। কিন্তু আমার খুব খারাপ লাগে যারা এসব পশু পাখি তাদেরকে বাড়িতে তাদের আনন্দের জন্য পুষে এইভাবে রাস্তায় ছেড়ে দাও। এরা তো সেইভাবে তৈরি করোনি এদের। এদের সমাজের এই যে পাখিদের সাথে লড়াই করা বা এইভাবে খাবার তৈরি করে খুঁজে খুঁজে খাবার খাওয়া, এইভাবে রোদ জল বৃষ্টির সাথে পরিবেশের সাথে এরা তো মানিয়ে বড় হয়নি। দেখো কতটা অসহায়। জানি না আজ স্বাধীনতা দিবসের জন্য একে কেউ খাঁচা থেকে স্বাধীন করার জন্যই একে বার করে দিয়েছি কি খাঁচা থেকে, তাও আমি জানি না। অনেককেই ডাকলাম ছাদ থেকে যে কেউ যদি পাখিটা যদি তার কাছ থেকে চলে আসে তাহলে আমি দিয়ে দেব। আমি একে কি করব বলো? সারাক্ষণ দেখো কিছু খাবার জন্য চেষ্টা করছে। আজ মনটা অনেকটাই আমার ভারাক্রান্ত, কারণ আমি এক নারী আর আমি আমার সন্তান, আমার এক মেয়ে। অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে, যার জন্য সোশ্যাল মিডিয়ায় যেসব আমি তথ্য দেখছি আরজি করে, যত দেখছি ততই কষ্ট হচ্ছে, মাথাটা ভারী হয়ে যাচ্ছে, বুকে চাপা কষ্ট। মেয়ে একটু একটু করে বড় হচ্ছে, সঙ্গে নিয়ে বন্ধুর মতো মিশে সমস্ত জায়গায় পড়তে গেছে, রাত হয়ে গেছে, আমি সাথে থেকেছি, মেয়েকে নিয়ে আসি নিয়ে যাই। এই ঘটনার সাথে আজ ভাবছি মেয়েকে যেভাবে বড় করেছি, হয়তোবা মেয়ে বাইরে চাকরি কর্মসূত্রে নিশ্চয়ই একদিন চলে যাবে বা চাকরি করবে যখন, হ্যাঁ সবসময় যে কলকাতায় পাবে তা তো না। সেই সব কারণেই মনটা আজ অনেকটা ভারাক্রান্ত। দেশ স্বাধীন হয়েছে, আমরা কি স্বাধীন হয়েছি?
আমরা কোথা থেকে স্বাধীন, কতটা স্বাধীন, সেই প্রশ্নই সারা দিন ভাবছি, খাচ্ছি, ঘুরছি, মন কিন্তু ভারাক্রান্ত। যত ফোন খুলছি সোশ্যাল মিডিয়ায় নানা তথ্য, নানা কমেন্ট, নানা ভয়েস কল রেকর্ডও আমি দেখছি, মন একদম ভারাক্রান্ত, কোনো শব্দও মুখ থেকে বেরোচ্ছিল না যে আজ ভিডিও করব। কিন্তু দেখো আজ ওকে কে স্বাধীন করেছে? পাখি তো এমনিই স্বাধীন, মুক্ত আকাশে তার ডানা মেলে ওড়ে, সে স্বাধীন। আমরা স্বাধীনতার সাথে প্রথমেই বলি যে স্বাধীনতা মানে কি? নত হব না, স্বাধীনের সাথে নত হব না আমরা। স্বাধীনতা, স্বাধীন, স্বাধীন, স্বাধীনতা, দুটো কথার মধ্যে কিন্তু তফাৎ আছে।
আ
আজকে দেখো মেয়ে হাতটাকে দিচ্ছে, ও একটু ভয় পাচ্ছে না পাখিটা।
আ আ আ আ
কারা এরম করো তোমরা? আমি একদম পছন্দ করি না তোমরা পশু পাখি পুষে কেন তোমরা বাইরে ছেড়ে দাও।
ভয় পাচ্ছে।
অনেকেই দেখেছি বেড়াল পুষে বাইরে বার করে দেয়, কুকুর পুষে বাইরে বার করে দেয়। দেখো এই করতে করতে সন্ধেই হয়ে আসছে, পাখিটা বসে আছে। আমি একে জল দিচ্ছি, চাল দিচ্ছি, ওর খিদে পেয়েছে হয়তো বা। দেখো কখনো মাথাটা ওইরকম করছে, আমি তো ভয়ই পাচ্ছি যে ওকে কেউ বেড়ালে খেয়ে নেবে না তো। আমি কি করব বলো তো একে নিয়ে? হ্যাঁ, আমি তো ভীষণ সংশয়ে পড়েছি, এ স্বাধীন করেছে নাকি এ সত্যি? নিশ্চয়ই এ মানুষ ঘেঁষা দেখো, কারণ আমাদেরকে দেখে কিন্তু ও ভয় পাচ্ছে না, সেই জন্যই বুঝতে পারছি যে ওকে কেউ পুষেছে, কেউ বাচ্চা তাদের খাঁচা খুলে ওকে বার করে দিয়েছে, নাকি এর মালিক একে স্বাধীন করার জন্য বাইরে বার করে দিয়েছে। যদি সেটা করে, মালিকের একবার ভাবা উচিত ছিল যে ওকে তুমি খাঁচায় বড় করেছো, ওকে তুমি ঠিক করে উড়তেও পারছে না, তুমি একে ভাবো, এ যে লড়াই করতে নামছে, এই লড়াই কি করে করবে? তুমি একে বার করে দিলে, তোমার তো পোষা উচিত হয়নি। দেখো আমি একে নিয়ে আমি কি করি, আমি তো ভীষণ ভয় পাই এদের, জানো, হাতে করে ধরতে মেয়েও ভয় পায়, ঘরের মধ্যে আনতেও পারছি না আমি। দেখো এরকম করছে কেন, আমি ভাবছি যে কি কিছু খেয়ে ফেললো নাকি। আমার কাছে চাল আছে, শুধু চাল আর একটু জল দিয়েছি, এইটুকুই। দেখি রাত্রে ওর বাবা আসুক, ওকে কি করি, যদি ওর বাবা হাতে করে ধরতে পারে, যদি বেড়াল খেয়ে নেয়, আমি তো সেই সংশয়ে ভয়ে আমি ঠাকুরকে বারবার বলছি, ঈশ্বর তুমি ওকে রক্ষা করো, রক্ষা করো তুমি ওকে। আমি দেখো কি করব, এই নিয়েই আজকের আমি ভিডিও তৈরি করলাম। ওই জন্যে আজ মন ভারাক্রান্ত মনে আমি অন্য কোনো ভিডিও দিতে পারলাম না।
তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, এই পাখিটাকে ঈশ্বর তুমি রক্ষা করো। একে যেন কোনো বেড়াল বা ভাম বেড়াল জানি না ওরা খেয়ে ফেলে যদি, এই ভয় পাচ্ছি। আর আমার কাছে দেখো মাথাটা এরকম করছে, কিছু খেয়ে ফেললো নাকি, একটু জলও দিচ্ছি, সে খেতেও পাচ্ছে না। দেখো কি আমার সংশয় আজকে, দেখেছো জলটা দিয়েছি এখান থেকে ওখানে গেছে, আর সন্ধে হয়ে গেছে, ও তো চোখে দেখতেও পাচ্ছে না। না আমি মাঝে মাঝে গিয়ে ছাদে ওকে দেখে আসছি একটু করে, কি করবে দেখি। ওর বাবা, মেয়ের বাবা আসুক, কি করে ওকে নিয়ে দেখি। একদম বাড়িতে আমরা কেউ পাখি পুষে খাঁচায় পোড়া পছন্দ করি না।